বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, উন্নতি করছো। আর আমার কাছে এখন চলে এসছে স্পেল জার। স্পেল জার যেগুলো আছে সেগুলো ইচ্ছে পূরণের যে চাবিকাঠি বলতে পারো, এইগুলো বলতে পারো তোমাদের একটা আশ্চর্য প্রদীপের মতন কাজ করতে পারে। এটার মধ্যে এসেনশিয়াল অয়েল দেওয়া থাকে। এসেনশিয়াল অয়েল মানে যেরকম কি চন্দন তেল বা দেওয়া থাকে জ্যাসমিন অয়েল বা কোনো রকম রোজ, যেগুলো আর কি চন্দন তেল বা ক্যাম্ফর অয়েল, সেইগুলো কিন্তু আর্থিক উন্নতির জন্যে খুব দরকারি। এই তেলের মধ্যে ক্রিস্টালসগুলোকে ইনফিউজ করা মানে ভিতরে দেওয়া থাকে। আর এইগুলোর যখন তুমি তোমার কাছে নেবে, তুমি তোমার ইচ্ছে পূরণের জন্যে শুক্র পর্বত বা শুক্র পর্বতের মানে তোমার বুড়ো আঙুলের নিচে যেই জায়গাটা আছে, পামের মানে তোমার হাতের যে বুড়ো আঙুলের নিচে যে মা একটা উঁচু মতন জায়গা থাকে, সেই জায়গা থেকে তোমাকে তেলটাকে নিয়ে রাব করে ঘষে এগারো বার বা একুশ বার তোমার ইচ্ছেটা বলতে হয়। আর্থিক উন্নতির জন্য যদি চাও তাহলে ওটা আলাদা শিশি, আর যদি তোমার ইচ্ছে পূরণের জন্য চাও সেটা আলাদা শিশি। ভালোবাসার যদি ইচ্ছে থাকে, তোমার প্রেম ভালোবাসার ইচ্ছে পূরণের জন্যেও তুমি যেতে চাইতে পারো, সেটা আলাদা একটা শিশি হবে। তো যে যেটা তোমার প্রয়োজন সেটা তুমি আমাকে বলবে। এটার দাম খুবই নমিনাল, খুবই কমের মধ্যে আছে। তো এটা তোমাদের হোম ডেলিভারির সুবিধাও আছে, যে যেরকমভাবে চাইবে আমি তার বাড়িতে সেভাবে অনলাইন ডেলিভারি আমি পৌঁছে দিতে পারি অনলাইন পেমেন্টের পর। তো যার যেটা পছন্দ আমাকে হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করে এখানে পেমেন্ট করে আমাকে বলে দেবে তোমার অ্যাড্রেস, আমি তোমার বাড়িতে পাঠিয়ে দেওয়ার যোগাযোগ ব্যবস্থা আমি করে দেবো। ওকে, তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাকে এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ অবশ্যই করে আমার সঙ্গে কথা বলে নিও। ওকে, হোয়াটসঅ্যাপ করবে, অডিও ক্লিপ পাঠাবে, কোনো রকম ফোন করো না, ঠিক আছে? তো রাখছি, নমস্কার।